ফাইল লিখছে হিয়ারিং হয়ে গেছে যাদেরকে ছাড়বে না ওদেরকে আবার জেলে পুরে রাখবে আজকে যেমন এখানে আপনারা জমায়েত হয়েছে আলিপুর পুলিশ কোটের বাইরে আমাদের সমস্ত সাথীরা ওখানে ভিড় করে দাঁড়িয়ে আছে কেন জানেন আমাদের ওই চোদ্দটা সাথীরা পাক করেছে ল কলেজের তৃণমূলের মেয়েটাকে ওরা গণধর্ষণ করেছে আমরা তার বিচার চাইতে কালকে ছিলাম তার জন্য আমাদের সাথীরা ওদের জন্য জামা কাপড় ব্রাশ টুথপেস্ট কিনে দাঁড়িয়ে আছে কেন জানেন যে ওরা আজকে আলিপুর পুলিশ কোর্ট থেকে বেরিয়ে যাবে না ওদেরকে সব আলাদা আলাদা ভ্যানে ভরে আর কোথায় পুলিশ কাস্টে দিতে না কোথায় জেল কাস্টে দিতে ভরে দেবে তার জন্য ভয় পেয়ে যাবো চোদ্দ জন কেন

আমি জানতাম না না আমি তেইশ তারিখ সন্ধ্যাবেলা এই পড়াশি ওই পুলিশ স্টেশনটার ভেতরে যখন ওই চড়ক জানেনি তো আমাদের কাজের সীমাবদ্ধতা আছে লজ্জা করে না বেহায়া গুলো কোথাকার আমাদের পয়সায় খাচ্ছ আমাদের পয়সায় পড়ছো আর মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তার মানে তুমি জানো যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তাহলে তুমি দিদিমণির বাড়িতে খিচুড়ি পরিবেশন কেন করছিলে মোলান্দিতে তুমি ঘুণ্ডা বাড়ির ছেলে মেয়ে আপনারা এ যা অন্যায় করছেন আপনারা আপনারা জানেন না আপনারা কি অন্যায় করছেন আপনারা জানেন না পশ্চিমবঙ্গের মায়েদের পশ্চিমবঙ্গের গোটা মানুষের তার স্ত্রীতে পড়া মেটা তৃণমূল নিজেদের সঙ্গে মারপিট করলো মেটার গায়ে গুলি লাগলো মেটা মরে গেল ভুলে গেছি না ভুলে যাচ্ছি প্রতিদিন কারণ প্রতিদিন নতুন ঘটনা সোনারপুরে

দিয়ে জায়গা কেটে দিল হাইড্রেনে ফেলে দিল ওর বাপ সারা দিন কাটে লোকের চুল আর ওর মেয়ের সাড়ে তিন ফুটের একটা মেয়েকে বাইশ জায়গায় মদের বোতল দিয়ে কেটে দিলো কই পুষ্পা ঠাকুরের মা বাবা কই চোখের জল বুকে দাবিয়ে রেখে আজ ও বানপুরে শুধুমাত্র পেটের দায়ে প্রত্যেক দিন লোকের চুল কেটে যাচ্ছে দশ টাকা কুড়ি টাকায় কোন রাজনীতি মাকে বাপকে নিয়ে রূপনারায়ণপুরের পলিটেকনিক্যাল মেয়েটা রূপনারায়ণপুর ছেড়ে দিলো ছেড়ে দিল মেয়েটা খামদুনি মধ্যম গ্রাম গেদে গাইঘাটা বগদুই আনি সুদীপ্ত মৈদুল স্বপন সৈফুদ্দিন মার্শাল রাত কাবার হয়ে যাবে কাবার হয়ে যাবে রাত এই কোন রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে

রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল যে সিভিল্টিয়ার সঞ্জয় রায় করেছে আর মুখ্যমন্ত্রীর বানানো সাজানো বাজানে সিবিআই হাটা চলা করতে করতে বলে দিল সঞ্জয় রায় করেছে রাজনীতি মর্গে থাকা ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ভিডিও বানিয়ে বেঁচেছে সন্দীপ ঘোষ বেঁচেছে একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল মর্গে ডেড বডির সঙ্গে সহবাস করিয়ে ভিডিও বানিয়ে বেঁচেছে তাকে প্রাইম

পশ্চিমবঙ্গের মেয়ে গুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে নইলে মর্গে পাঠিয়ে দেবে এই মেয়েকে চেয়েছিলেন নাকি আপনারা বাংলার এই মেয়েকে চেয়েছিলেন একটা তোমাকে বাধা দিচ্ছে তোমাকে চ্যালেঞ্জ করলাম তুমি মোলাম গায়ে তুমি পা দিতে পারবে না যতক্ষণ তুমি জিতে যাও পারবে না তুমি লোক কলেজের মেয়েটাকে রেপ করে নিয়ে একটা ছাত্র নেতা সে প্রেস বিবৃতি দিচ্ছে সে দর্শনিককে ক্লারিফাই করছে জাস্টিফাই করছে যে ছেলেটা তার বলে কি না আরে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ইতিহাস এটা নয় আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ঐতিহ্য এটা নয় আমাদের রাজ্যের ছাত্ররা বাসের ভারত স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে আমাদের রাজ্যের ছাত্ররা প্রেসের সামনে বসে কেন ধর্ষণ আর ধর্ষক আমার দলের কিনা সেটাকে কোনো দিন জাস্টিফাই করেনি তোমাদের উচিত ছিল সেখান থেকে বেরিয়ে যদি বুকের পাটা আছে তাহলে কসবা থানাতে যেতে পারতে যদি বুকের

সাফা করার জন্য তার মা ডাক দিয়েছে তার মাকে আমরা কিছু বলতে পারি না আপনাদের কাছে আমার কথা হাত জোড় করে অনুরোধ করে কথা খুব যন্ত্রণার কথা পাড়াতে বাইক মিছিল এসেছে পাড়াতে বলেছে ভোট দিন ভোট দিন পেয়ারা গাছে চেপে সব ভাই বোনা মিলে পেয়ারা গাছে গাড়ি চালাতে আমার বলতাম এই থেকে আলাদা করে দিবেন ছিল না এটা পশ্চিমবঙ্গের রাজনীতি আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা যেখান থেকে এসেছেন ফখরের বেটা পটলের বেটা গাওয়াল আপনার এলাকায় নাই তো যদি আছে তো এদেরকে বন্যপুরো সুমনের মতন এলাকা ছাড়া করে দিন আর এদেরকে এলাকা ছাড়া করতে আর এলাকা ছাড়া করতে কে আপনার পাশে থাকছে দেখার দরকার নেই সাহস সাহস আর মেজা যা চেক কথা বলবে আজকে তো মা সবার মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা গোটা মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা বলেছে পয়সা দিয়ে সব লাশ কেনা যায় না তুমি বকটুইতে চলে গেলে লাশ কিনতে তুমি আনিসের বাড়ি চলে গেলে লাশ কিনতে তুমি এই বোমার আঘাতে দুটো টুকরো একটা ডেড বডি সেই ডেড বডি কিনতে তুমি চলে গেলে তামান্নার বাড়িতে কেন অ্যারেস্ট হবে না হুমায়ুন কবির I'm oh not. চলে গেলে না এ রাজ্যে সরকার আমার ইজ্জতের দাম কেনার জন্য রেট ঠিক করে দিয়েছিল অনেক আগে আমার বয়স অনুযায়ী আমার ইজ্জতের দাম ঠিক হবে এ রাজ্যের সরকার এ রাজ্যের রাজনীতি ধর্ষিতা মেয়ের ইজ্জতের দামের রেট ঠিক করে দিয়েছিল আমরা এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়াতে চাইছি একে রাজনীতি বলেন ফিরে বলছি এ রাজনীতি নয় নয় দেশ গঠন করতে গেলে রাজ্য গঠন করতে গেলে বেকারের হাতে কাজ দিতে গেলে কারখানা চিমনি থেকে ধোয়া মার করতে গেলে আগে নিজের বুথের স্যানিটাইজেশন করুন দেখুন ফকরের বেটা আর পটলের বেটা আপনার পাড়ায় আছে কিনা এসব বেটাদেরকে করতে হবে এদেরকে বুথে রেখে মানুষের দাবিতে সবাই মিলে নিজের ভূতে কোমর